আমাদের আজকের ভ্লগটা এই যে শুয়ে শুয়ে এমনই একটা জায়গায় শুয়ে আছে, তা
শুয়ে শুয়ে আমাদের কপালটা কতটা ভালো দেখেছো, কাজে এসে ছাদের মধ্যে শুয়ে আছি খাওয়া দাওয়া করে।
নিচে ছাদ, ওপরে আকাশ, তার মাঝে আমরা শুয়ে আছি। আর হাদা আজকে বলছে নাকি ওর মাথা ঘুরছে, ওর লো প্রেশার না হাই প্রেশার ও বুঝতে পারছে না কো। তারপর টেস্ট করা হবে আজকে। কোথায় নিয়ে যাওয়া হবে?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাওয়া হবে হাদাকে?
আমাকে নিয়ে যাওয়া হবে শক্তিনগরে।
ভেলুরে। ভেলুরে
শক্তিনগরে নিয়ে যাওয়া হবে।
আমার বাবার অত টাকা নেই,
না না ভেলুরে।
আমার বাবার অত টাকা নেই।
তো একে আজকে ভেলুরে নিয়ে যাওয়া হবে, কারণ 3 দিনের জন্য ছুটি থাকবে কাজ হাদার।
আর মারা ভাল লাগে না ল্যাবড়া, গুদমানি খালি মারা বকেই যাচ্ছি, গুদমানি কাজের কাজ ল্যাবড়া কিচ্ছু হচ্ছে না।
হবে হবে হবে
গুদমানি এক বছর ধরে খালি ভো বকে যাচ্ছে।
না, এখনো 1 বছর হয়নি। 200, আমার ইউটিউব চ্যানেলের বয়স হচ্ছে 200 কত 30 না 36 দিন হচ্ছে।
তাই
আমার একদম খাতায় কলমে হিসাব আছে। হ্যাঁ, দু বছর ভুয়ো ভুয়ো দেখুক না শুয়ে বাচ্চারা।
ভুঁয়ো দেখতে দেখতে আমরা কোনোদিন মারা ভুঁয়ো হয়ে যাবো।
তো আজকে জায়গাটা দেখাবো এবার। এই সিস্টেমটা কিন্তু এর ফোনটায় ভালো আছে বুঝলে। হ্যাঁ না, একই ভিডিওর মধ্যে ক্যামেরা চেঞ্জ হয়ে গেল, আমার ওই ফোনটাই নেই গো।
তাই এবার পেছনটা একটু দেখিয়ে দাও।
পেছনেই তো দেখাচ্ছে। এই যে দূর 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 সব ভুঁই, পাটের ভুঁই।
তা পেছনটা তোমরা দেখে কেমন লাগছে একটু বলো। সবই আমার দাদুর,
মুখটা দেখা একবার।
সব আমার দাদুর জায়গা।
কোন ভাগ্যে বলিস নি তোর মায়ের জায়গা না।
মায়ের বাল ছিঁড়তে বসবো, দাদুর বললে একটা কথা হবে।
তো দূর দূর সব পাটের ভুঁই। এই এটা কি গাছ?
এটা হলো আধুরা সজনে গাছ,
না না, ওই যে দেখ জোড়া লেবুটা,
ওটা হলো লেবু গাছ, বাতাবি
দেখ দেখ জোড়া লেবু।
গাছে ফল ধরিয়েছে, লোকের নজর পড়েছে।
এই কোথায় গেল? এই দেখ জোড়া লেবু।
আরে কাঁচা এ ফল ওরা বুঝি
না থাক, আজকের ভিডিওটা এইটুকুনি থাকবে, বেশি বড় করতে পারছি না কেন খেয়ে দিয়ে ইয়ে হয়ে গিয়েছি।
পাকতে দেবে না। ওদেরকে পাঁটা আমায় কেলাচ্ছে। এদিকে এক ব্যক্তি কেলিয়ে পড়ে আছে, ওই এক ব্যক্তি ওটা কেলিয়ে পড়ে আছে। কাজের কাজ কোনোটাই হচ্ছে না, সব বেকার হচ্ছে।
আর আমরা কাজ করছি আজকে, দেখাচ্ছি। আয় রে আয়, আয় রে হাদা, জুতোটা পরে আলে না, জুতো পায়ে এখানে ইট লাগছে। এই যে এখানে আমাদের কাজ চলছে আজকে, একটা কমপ্লিট হয়ে গিয়েছে আর একটা এখনো বাকি আছে, হচ্ছে।
সামনে হাই রোড আছে, দেখতেই পাচ্ছ। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্যে এইটুকুনি থাকবে। ভিডিওটি ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট আর ঘন্টাটা বাজিয়ে দেবা।